বাংলাদেশ প্রেস ক্লাব সলঙ্গা হাটিকুমরুল হাইওয়ে থানা শাখা শুভ উদ্বোধন হচ্ছে আজ। দেশপ্রেমের চেতনায় দেশব্যাপী সর্বস্তরের সাংবাদিকদের ঐক্যবদ্ধ হয়ে অধিকার প্রতিষ্ঠানের লক্ষ্যে বাংলাদেশ প্রেস ক্লাব সলঙ্গা হাটিকুমরুল হাইওয়ে থানা শাখা শুভ উদ্বোধন হচ্ছে আজ। উদ্বোধনে প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল হালিম মণ্ডল, সভাপতি বাংলাদেশ প্রেস ক্লাব রাজশাহী বিভাগ। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হাসান ইমাম তালুকদার, সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রেস ক্লাব রাজশাহী বিভাগ। সম্মানীয় অতিথি জনাব মোহাম্মদ গোলাম আম্বিয়া, উপদেষ্টা বাংলাদেশ প্রেস ক্লাব সলঙ্গা হাটিকুমরুল হাইওয়ে থানা শাখা। প্রধান আলোচক জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাবু, উপদেষ্টা বাংলাদেশ প্রেস ক্লাব সলঙ্গা হাটিকুমরুল হাইওয়ে থানা শাখা। সভাপতিত্ব করবেন জনাব কে.এম. শামীম হাসান, সভাপতি বাংলাদেশ প্রেস ক্লাব সলঙ্গা হাটিকুমরুল হাইওয়ে থানা শাখা। সঞ্চালয় জনাব মোহাম্মদ হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রেস ক্লাব সলঙ্গা হাটিকুমরুল হাইওয়ে থানা শাখা। শুভ উদ্বোধন হচ্ছে আজ ১৫ নভেম্বর ২০২৪ ইংরেজি রোজ শুক্রবার বিকেল ৫টা ৩০ মিনিট হইতে। স্থানীয় কার্যালয় হাজী আবু সাইদ কমপ্লেক্স, নাটোর রোড, হাটিকুমরুল, সলঙ্গা, সিরাজগঞ্জ।